আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বাবা, কি সংবাদ?
আসলে আমরা নামাজ পড়ি কিন্তু আমরা তার কোনো ফজিলত পাই না, বুঝি না যে আসলে আমার নামাজ হয়েছে কি না আর কেন।
শোনো বাবা, একটা জিনিস জেনে রাখবা যে তুমি যদি কাউকে কোনো কথা বলো, তুমি যদি না বোঝো, তাহলে আসলে সে বলাটা কি সঠিক হবে?
না, সঠিক হবে না।
যেমন সাধারণ জ্ঞানে দেখো, তুমি প্রথমে আল্লাহ বললেন যে একমাত্র ইবাদত, ইবাদত মানে আমার প্রশংসা করো। বলছে ইবাদতটা কি রকম? যেমন ইবাদতটা হবে ঠিক এই রকম, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এর অর্থটা যেমন সমস্ত প্রশংসা সৃষ্টি জগতের প্রতিপালক আল্লাহ তাআলার এই জন্য, যিনি পরম করুণাময় মহান দয়ালু, যিনি শেষ বিচারের দিনের মালিক। হে আল্লাহ, আমরা তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। আমাদেরকে সরল পথ প্রদর্শন করো, তাদের পথে যাদের উপর তুমি নিয়ামত প্রদান করেছ, তাদের পথে নয় যারা অভিশপ্ত ও পথভ্রষ্ট। এইটা বলার উদ্দেশ্য করে বলিয়ে দেওয়ার কারণটা হচ্ছে, আল্লাহ পাক বোঝাতে চাচ্ছেন যে তোমরা এমন ধরনের কথা বলে আমার প্রশংসা করো, আমার মন গলিয়ে নাও। তুমি এভাবেই কথা বললে আমি আল্লাহ খুশি হই। যার জন্যে উদাহরণস্বরূপ এইটা দিয়ে দিছে যে নামাজের প্রথম এই সূরাটা পড়তে হবে। তার মানে বুঝাইতে চাইছি এই রকম কথাগুলো দিয়ে আমাকে আমার ইবাদত করতে হবে। যেমন এই আলহামদু সূরার পরে আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ বলেছেন যে কোনো একটি প্রশংসিত আয়াত বা সূরা পড়তে হবে। যেমন এই সূরার পরে যদি আমি এইটা বলি কেমন হয় দেখেন তো, রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতা সামিউল আলিম, রাব্বানা ওয়াজ আলনা মুসলিমাইনা লাকা ওয়া মিন জুরুরিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাকা ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুবু আলাইনা ইন্নাকা আনতা তাওয়াবুর রহিম। এই আয়াতের অর্থ হচ্ছে যে হে আমাদের প্রতিপালক, আমাদের এ কাজ গ্রহণ করুন, নিশ্চয় আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞাতা। হে আমাদের প্রতিপালক, আমাদের উভয়কে আপনার একান্ত অনুগত এবং আমাদের বংশধর হতে আপনার এক অনুগত উম্মত করুন। আমাদেরকে ইবাদত নিয়ম পদ্ধতি দেখিয়ে দিন এবং আমাদের প্রতি ক্ষমাশীল হন। আপনি অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আল বাকারা আয়াত 127, 128। কথাগুলো কত সুন্দর। আর আমরা এইটা না বলে কি বলি জানেন? কারণ তুমি যখন নামাজে যাও সেখানে দুইজন ব্যক্তি থাকবে, সেইটা হচ্ছে সামনে আল্লাহ আর আমি বা আপনি বান্দা। বান্দা কখনো রাসূলকে হুকুম করতে পারবে না। বান্দা একান্তই আল্লাহর প্রশংসা ছাড়া তার আর করার কিছুই থাকে না। তাই তিনি আল্লাহর প্রশংসনীয় কথাগুলোই আল্লাহর দিয়েই আল্লাহর ইবাদত করবে। তা না, আমরা কি বলি যে আলাম তারা কাইবা ফালা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজল কাইদাহুম ফি তাসনিল্লা উরসালা আলাইহিম তায়রেন আবাবিল তারমিহিম বিহাজিরাতিল মিন সিজিলিম ফায়জালাহুম কাসমিম মাকুম। দেখেন আমরা কেমন নির্বোধ, আমরা যে ইবাদত করতে গিয়ে কি কথা বলতে যেই কি কথা বলি আসলে আমাদের এটা জানা নাই। আমরা এতই নির্বোধ নির্বোধ মানুষ, আর বলি আমরা এতই বলি আল্লাহ আল্লাহ কথা শোনেন না। এই আলাম তারা সূরার অর্থ হচ্ছে, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি দেখেন নাই আপনার প্রতিপালক হাতিওয়ালাদের সাথে কি রূপ আচরণ করেছেন?
তাদের কুচক্রকে কি আগাগোড়া ব্যর্থ করে দেননি? আর তাদের উপর ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি পাঠালেন, যারা তাদের উপর কঙ্করজাত পাথর নিক্ষেপ করেছেন। অন্তত আল্লাহ তাআলা তাদেরকে ভক্ষিত ভূমির মতো করে দিয়েছেন। তাহলে আমি এ কথা বলতে যাব কেন বলেন? এটা কি আসলে আমি রাসূলকে হুকুম করতে পারবো? আমরা হচ্ছে দায় সারা ইবাদত করি, আল্লাহ হুকুম করেছে তাই নামাজ পড়ি, তাই হুকুম পালন করি। আরে বাবা, হুকুমের মধ্যেই যে হাকিকত আছে সেইটা তো আমরা খেয়াল করি না। এ কাকে বোঝাইতে যাবেন? একইভাবে সবাই এইভাবেই নামাজ পড়ে। যখনই কাউকে বুঝাইতে যাবেন সবাই ওটার মধ্যে ইয়ে করে, বাধা দেয়। তার মানে সবাই ওইটাই জানে।
বুঝতে পেরেছি। আল্লাহ তো বলছে যে ইবাদতে গিয়ে কারোর সঙ্গে বললে, আল্লাহ ব্যতীত কারোর সঙ্গে কথা বললেই তো সেটা শিরক হয়ে যায়। কাউকে বললে আল্লাহ ব্যতীত। ঠিক কথাই তো।
হ্যাঁ, ইবাদতে গিয়ে কাউকে কারোর সঙ্গে কাউকে শরিক করা যাবে না।
তাহলে আজকে উঠি। আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।